হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন ছিল জমজম সুইস কটনের ড্রেসগুলো। আর এগুলো কিন্তু হচ্ছে ড্রেসের লং থাকবে আটচল্লিশ, স্লিপের পার্টটা আলাদা, তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে হচ্ছে দোপাট্টা আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। মাত্র নয়শো টাকার মধ্যে জমজম সুইসের কালেকশনগুলো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো হচ্ছে welcome. একের পর এক ডিজাইনগুলো মাশাআল্লাহ কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো হতে পারে। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন। যারা আমাদের ইউটিউবে ফ্যামিলি সদস্য রয়েছেন সবাইকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসবেন। ফার্স্টে কিন্তু হচ্ছে হেড শোরুম থেকে বাকি শোরুমগুলোতে হচ্ছে জমজম সুইসের ড্রেসগুলো নেওয়া হয়। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদেরকে আমরা একটা হোলসেল প্রাইস দিচ্ছি, সেটা কিন্তু হচ্ছে অনলাইনে বলা যাবে না, বাট সবাই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো কিনতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন, স্মার্টনেস কালার, প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু হচ্ছে লুকিয়ে আছে স্মার্টনেস একটা ডিজাইন হতে পারে। ফাইনালি অনেক সুন্দর কালারটা কিন্তু হচ্ছে বেস্ট কালার, সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর, ডিজাইনটা সুন্দর, সাথে একটা দোপাট্টা। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো টাকার মধ্যে। আর এগুলা কিন্তু রিটেল দোকানগুলাতে তেরোশো চোদ্দোশো টাকাও সেল করে, বাট আমরা দিয়েছি মাত্র নয়শো টাকা। তো অনেকে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলোকে হচ্ছে পাকিস্তানি অরিজিনাল বলে বিক্রি করতেছে, পাকিস্তানি জমজম সুইস কালেকশন। তো হচ্ছে আসলে নামটা কিন্তু পাকিস্তানি জমজম সুইসের কালেকশনই। তো হচ্ছে আপনারা যারা নিচ্ছেন তারা কিন্তু শপে চলে আসতে পারেন। নিত্য নতুন কালেকশন যেহেতু আমরা কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি। এটা জলপাই কালার, জলপাই কালারটা কিন্তু হচ্ছে বেস্ট কালার, এটা কিন্তু হচ্ছে পারফেক্ট কালার হবে, কম্বিনেশন হবে। তো অবশ্যই কাপড় কোয়ালিটি দেখে নেবেন। তো আমাদের থেকে নিয়ে কিন্তু অনেক আপুরা সেল করে তেরোশো চোদ্দোশো টাকা, বাট আমরা দিয়েছি অনলি ফর নয়শো টাকা। কালারের রাজা, একের পর এক কালারগুলো দেখেন মাশাআল্লাহ। এটাও কালারফুলের মধ্যে বেস্ট একটা লুক চলে আসবে, এটাও সেম প্রাইজে দিচ্ছি। গলার ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে ইউনিক চলে আসবে। তো যারা সরাসরি কারখানা থেকে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমরা কিন্তু হচ্ছে একেবারে নিজস্ব হোলসেল আমাদের থেকে নিয়ে অনেক আপুরা বিক্রি করে, তো আপনারাও চলে আসতে পারেন। আর অবশ্যই যারা পেজ বা ইউটিউব দেখে আসেন অবশ্যই শপে এসে বলবেন বিল্লাল এন্টারপ্রাইজের আমরা ফ্যামিলি সদস্য, অবশ্যই আপনার কাছে কিছু না কিছু অনার করে ইনশাল্লাহ দেবে। একটু সুন্দর চলে আসবে। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে থাকবে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর একটা দোপাট্টা। একের পর এক কালার, মণিমুগ্ধ কালার ডিজাইন, একেবারে ডিফারেন্ট কোয়ালিটি। তো এই কয়েল ডিজাইনটা কিন্তু আবার রিপিট চলে আসছে। অনেক আপুরা এই ডিজাইনটা চাচ্ছিলেন, বাট এটা কিন্তু আবার রিপিট আমরা অর্ডার করে ফেলেছি, অর্ডার নিয়ে এসেছি, এখন থেকে কন্টিনিউ পাবেন এই ডিজাইনটা। গায়ে হলুদ বা হচ্ছে যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য যে ভাইয়া একই কালারে পঞ্চাশ পিস একশো পিস প্রয়োজন দেওয়া যাবে। এটা হচ্ছে দোপাট্টা, মাত্র অনলি ফর কত টাকায়? মাত্র হচ্ছে নয়শো টাকা। ব্ল্যাক কালার না বললেই হয় না, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইনটাও সুন্দর চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। মাত্র নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিপের পার্টটা আলাদা। এটা হচ্ছে অনলি ফর একটা দোপাট্টা, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি দেওয়া যাবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারিটা দিয়ে দেবো। এসে পরিমাণ জননী সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেই, তারপর হচ্ছে পাঠার মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা শপে আসতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটাও কিন্তু দোপাট্টাটা চলে আসবে। আর ব্ল্যাক এবং হচ্ছে একটু ডিফারেন্ট কোয়ালিটি, ডিফারেন্ট একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট হবে মাশাআল্লাহ। এটা কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও সেম প্রাইজে দিচ্ছি। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, মনের মতো একটা দোপাট্টা হবে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। তারপর হচ্ছে এটা কিন্তু হচ্ছে না বললেই হয় না, এই কালারটাও পারফেক্ট হবে। ডিজাইন কালার সবসময় আপনাদের জন্য বেস্ট একটা ডিজাইন আনার চেষ্টা করি, এটাও পারফেক্ট। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এই ভিডিওর লাস্ট ওয়ান একটা কালার চলে আসবে ব্ল্যাক এবং হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, যেটা চোখে শান্তি লাগার মতো একটা ড্রেস। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো টাকা। প্যান্টের কাপড়টা সুন্দর, এই হচ্ছে দোপাট্টা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।